সততা একটি মহৎ গুণ। এই গুণ সম্পন্ন ব্যক্তি সৌভাগ্যবান। সবাই তাকে সম্মান করে, কেউ তাকে অপছন্দ করে না। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সৎ লোকের একান্ত প্রয়োজন। সততা একটি মহৎ গুণ, এর ইংরেজি হচ্ছে Honesty is a noble virtue অথবা Honesty is a great virtue. এই গুণ সম্পন্ন ব্যক্তি সৌভাগ্যবান, এর ইংরেজি হচ্ছে A man endowed with this quality is fortunate অথবা A person with this quality is fortunate অথবা A person possessing this quality is fortunate. সবাই তাকে সম্মান করে, কেউ তাকে অপছন্দ করে না, এর ইংরেজি হচ্ছে He is respected by all and disliked by none অথবা Everyone respects him and no one dislikes him. বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সৎ লোকের একান্ত প্রয়োজন, এর ইংরেজি হচ্ছে In the present context of Bangladesh, honest people are needed very much অথবা In the current context of Bangladesh, honest people are greatly needed অথবা In the current context of Bangladesh, there is a dire need for honest people. Honesty অর্থ হচ্ছে সততা, এ নোবেল ভার্চু অর্থ হচ্ছে একটি মহৎ গুণ। এন্ডুয়েড উইথ this quality অর্থ হচ্ছে এই গুণ সম্পন্ন। ফরচুনেট অর্থ হচ্ছে সৌভাগ্যবান। রেসপেক্টেড বাই অল অর্থ হচ্ছে সবাই সম্মান করে। ডিসলাইকড বাই নান অর্থ হচ্ছে কেউ অপছন্দ করে না। In the present context of Bangladesh অর্থ হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। অনেস্ট পিপল আর নিডেড, সৎ মানুষ, সরি, অনেস্ট পিপল অর্থ হচ্ছে সৎ মানুষ, নিডেড ভেরি মাচ অর্থ হচ্ছে একান্ত প্রয়োজন। তারপর হচ্ছে উইথ this quality অর্থ হচ্ছে গুণ সম্পন্ন।
তারপর হচ্ছে এভরিওয়ান রেসপেক্টস হিম অর্থ হচ্ছে সবাই সম্মান করে। নো ওয়ান ডিসলাইকস হিম অর্থ হচ্ছে কেউ অপছন্দ করে না। In the current context of Bangladesh অর্থ হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। কারেন্ট অর্থ হচ্ছে বর্তমান, কনটেক্সট অর্থ হচ্ছে প্রেক্ষাপট। কনটেক্সট অফ বাংলাদেশ অর্থ হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট। গ্রেটলি নিডেড এর অর্থ হচ্ছে একান্ত প্রয়োজন। পসেসিং this quality এর অর্থ হচ্ছে এই গুণ সম্পন্ন। এ ডায়ার নিড ফর এর অর্থ হচ্ছে একান্ত প্রয়োজন।